পরীক্ষায় এলে কি লিখব? আলোচ্য অংশটি, মানে এই নাট্যাংশ থেকে যে কোনো জায়গায় যদি লাইন তুলে প্রশ্ন দেয়, তাহলে আমরা লিখব আলোচ্য অংশটি মহাকবি কালিদাস রচিত এবং সত্যনারায়ণ চক্রবর্তী কর্তৃক অনূদিত, সংক্ষেপিত এবং সম্পাদিত ধীবর বৃত্তান্ত নামক নাট্যাংশ থেকে নেয়া হয়েছে, এটা লিখতে হবে। আচ্ছা, আমরা আমাদের মূল পাঠ্যাংশে যাওয়ার আগে তার আগের যে ঘটনা যা যা ঘটেছে সেগুলো আমরা চর্চা করেছি আগেই। এখন আমরা দেখতে পাচ্ছি যেটা, যে ধীবর ওই আংটিটা পেয়েছিল মাছের পেট থেকে, সে যখন সেই আংটিটা বাজারে বিক্রি করতে আসে, যার কাছে বিক্রি করতে ঢুকেছিল সেই দোকানদারের মনে সন্দেহ হয়। কেন না, একে তো বহুমূল্য আংটি, প্রচুর দাম তার, আর তার সঙ্গে তাতে আবার রাজার নাম লেখা আছে, মানে এটা রাজার আংটি। তা একটা ধীবর রাজার আংটি কি করে পেতে পারে যদি চুরি না করে? অতএব নিশ্চিত এটা চোরাই মাল। ফলে সে কিন্তু প্রহরীদেরকে খবর দেয়। আর প্রহরীদের যিনি পরিচালক, অর্থাৎ নগররক্ষক, যাকে আজকের ভাষায় কি বলেছিলাম, পুলিশ কমিশনার, তিনি হচ্ছেন রাজার শ্যালক, রাজার শালা। উনি সঙ্গে সঙ্গেই দুজন প্রহরী নিয়ে সেই ধীবরকে ধরে ফেলেন। ধরাটাই স্বাভাবিক, কারণ ধীবরের কাছে রাজার আংটি গেল, ধীবর এর সপক্ষে যাই বলুক কারু কাছেই সেটা বিশ্বাসযোগ্য মনে হবে না।
আর প্রহরী বা রক্ষীরা যদি ধরে তখন কি হয়? গালি গালাজ, চড় থাপ্পড় সব কিছুই তো চলে। কারণ কি, চোরের মুখ থেকে আমাকে সত্যিকারের কথাটা বের করতে হবে। তো ফলে তারা চোরের সঙ্গে, মানে যাকে চোর ভেবে নেওয়া হচ্ছে তার সঙ্গে খুব ভদ্র ব্যবহার করে, এমনটা বলা যায় না। তো আমরা এই সময় দেখতে পাচ্ছি যেটা আমাদের পাঠ্যাংশ যেখান থেকে শুরু হচ্ছে, আমরা এখন দেখতে পাচ্ছি পথের মাঝে পিছনে হাত বাঁধা অবস্থায় একজন পুরুষ, মানে সে হচ্ছে ধীবর, আর রয়েছে নগর রক্ষায় নিযুক্ত রাজার শ্যালক, কমিশনার অফ পুলিশ, নগর কোটাল বা নগর কোতোয়াল, ঠিক আছে। আর রয়েছে দুজন রক্ষী, কনস্টেবল। তো দুজন রক্ষী ওকে বেশ মেজাজ দেখিয়ে বলছে, যেটাকে বলা হচ্ছে তাড়না করে। এক তো মেজাজ দেখাচ্ছে, দু নম্বর হচ্ছে ঘাড় ধাক্কাও হয়তো দিচ্ছে। তাড়না মানে অনেক কিছুই তো বোঝায়, ঠেকানোও বোঝায়। ওরে বেটা চোর, বল বল, মণিখচিত রাজার নাম খোদাই করা এই আংটি তুই কোথায় পেলি? এটা তো রাজার আংটি। পুরুষ ভয় পেয়ে বলছে, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ করিনি, মানে আমি চুরি করিনি। তুই চুরি করিসনি? হ্যাঁ, সাধু পুরুষ, সৎ ব্রাহ্মণ। হ্যাঁ, তো চুরি যদি করিসনি তবে কি রাজা তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে এটা দান করেছেন? কেমন করে বলছে? বিদ্রুপ করে, ব্যঙ্গ করে। ধীবর বলছে, আপনারা অনুগ্রহ করে শুনুন না, দয়া করে শুনুন আমি কি বলছি। আমি একজন জেলে, শক্রাবতারে থাকি। জেলে মানে ধীবর, মৎস্যজীবী। আর আমার বাড়ি হচ্ছে শক্রাবতার নামক একটি স্থানে। রেগে গেছে দ্বিতীয় রক্ষী। হ্যাঁ, আমি একজন জেলে শক্রাবতারে থাকি।
আমরা কি তোর জাতির কথা জিজ্ঞেস করছি? বেটা বাটপাড়, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞেস করেছি? এখন রাজা শালক উচ্চপদস্থ অফিসার, তার বিচার বিবেচনা বোধ একটু ভালো। সে তখন দ্বিতীয় রক্ষীকে বলল, সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মাঝে বাধা দিও না। যা বলছে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ওকে বলতে দাও। এখন দুই রক্ষী কি করবে? ওদের তো একে মারার জন্য হাত নিষ্পিস করছে, কিন্তু অফিসার যখন পারমিশন দিয়েছে ওকে বলার এবং আমাদেরকে বাধা দিতে নিষেধ করছে, তাহলে যতই হাত নিষ্পিস করুক এখন চর্চা পড় দিতে পারছি না। আচ্ছা বেটা যা বলছে বলুক না, হ্যাঁ চোর তো বটেই, বেধড়ক ঠেঙ্গাবো তারপরে, এটা ওরা মনে মনে ভাবছে। কিন্তু এখন রাজা শালক যেহেতু বলেছেন যে ওকে বলতে দাও, মাঝে বাধা দিও না, তখন দুই রক্ষী বলল, ঠিক আছে, আপনি যা আদেশ করেন তাই। হ্যাঁ ওই বেটা চোর, বল কি বলছিলে? বলছে, আজ্ঞে আমি জাল বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই। <laughs> বাহ, কে বলছে এটা? রাজা শালক অফিসার। <laughs> তা তোর জীবিকা তো বেশ পবিত্র বলতে হয় দেখছি, তোর পেশাটা তো খুব পবিত্র পেশা, মহান পেশা। দেখো, যে যতই ছোট হোক হীন হোক, প্রত্যেকের মধ্যে একটা জাত্যাভিমান থাকে, থাকে কি না? আমার জাতিকে কেউ হেয় করবে এটা মেনে নিতে পারি না। অনেক সময় চুপ করে থাকতে হয় পরিস্থিতির চাপে, কিন্তু মন থেকে মানতে পারি কি? পারি না। এই ধীবরে কিন্তু সাহস আছে। ওর পেশা নিয়ে যখন স্বয়ং রাজা শালক ব্যঙ্গ করছেন, ধীবর কিন্তু পরিষ্কার বলল, বলছে শুনুন মহাশয়, এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে, বৃত্তি মানে পেশা, যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি যদি নিন্দনীয় হয়, যদি ঘৃণ্যও হয়, নিন্দনীয় মানে নিন্দার যোগ্য, ঘৃণ্য মানে ঘৃণার যোগ্য যদি হয়, তাহলেও তা পরিত্যাগ করা উচিত নয়। আমি ধীবর পরিবারে জন্মেছি, আমি জেলে পরিবারে জন্মেছি, এটা আমার বৃত্তি। আপনার চোখে এটা ভালো হোক খারাপ হোক, এটা পরিত্যাগ করা অধর্ম। ধরো যারা ছাগল কাটে, কসাই বলবো তো তাদেরকে, কতটা নিষ্ঠুর হলে পরে ছাগল কাটা যায় বলো? একটা জীবিত প্রাণীকে হত্যা করা যায়? এইবার ধরো যদি সে বলে যে আমি ছাগল কাটবো না, তোমরা মাংস পাবে কোথায়? চিকেন বিরিয়ানিটি যে খাবে, মাটন বিরিয়ানি খাবে, খেতে পাবে? তারপরে যারা ধরো রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ুদার, তারা যদি মনে করে যে না, আমার পেশাটা নিন্দনীয় পেশা, আমি এই পেশায় থাকবো না, কি হবে? আমাদের সমাজ পরিচ্ছন্ন থাকবে? আজকে দেখো চাষের খরচা প্রচুর বেড়ে গেছে, মানুষ আজকে চাষ করতে চাইছে না, চালের দামটা কোন জায়গায় পৌঁছে গেছে। আজকে অনেক খাবার আমাদের অন্য রাজ্য থেকে আমদানি করতে হচ্ছে, অনেক কিছু অন্য দেশ থেকেও আমদানি করতে হচ্ছে। তাই পেশা ত্যাগ করা এটা কখনো কাম্য নয়। এটা যেমন কাম্য নয়, সেরকম উল্টো দিক থেকে এটাও প্রয়োজন আছে যে প্রত্যেক পেশাকে সম্মান জানানো উচিত। আমি যদি কারো পেশাকে সম্মান না জানাই, মানে আমরা সমাজ যদি সেই পেশাকে সম্মান না জানাই, তাহলে সেই পেশার লোকেরা সেই পেশায় আগ্রহী থাকবে না, কারণ সবাই সম্মান চায়, তাহলে সমাজে বিপর্যয় আসবে। তো এই কথাটাই কত সুন্দরভাবে একটা লাইনে এই ধীবর বলল, একটা বাক্যে, যে যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় তথা ঘৃণ্য হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। এরপর দেখো একটা উদাহরণ দিয়েছি। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও, দয়াপরায়ণ মানে দয়ালু, যার মধ্যে দয়া আছে, যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। যিনি বেদ জেনেছেন তিনি তো মহাপণ্ডিত। স্বাভাবিক কারণে, জ্ঞানের কারণে, জ্ঞান যত বাড়বে তোমার মনের মধ্যে উদারতা তত বাড়বে। তাহলে জ্ঞানের কারণেই একজন বেদজ্ঞ ব্রাহ্মণ সবসময় দয়ালু হন, অহিংসা হন। কিন্তু তিনিও যজ্ঞ করার সময় পশুবধ করেন বা করান, মানে তখন তিনি নির্দয় আচরণ করেন। তাহলে যাকে আমরা সর্বশ্রেষ্ঠ আসনে বসিয়েছি বেদজ্ঞ ব্রাহ্মণ, তিনিও তো কসাইয়ের মতো আচরণ করেন। কাজেই আমার পেশাকে এভাবে হেয় করা উচিত নয়। সেভাবে দেখতে গেলে সব পেশারই কোনো না কোনো একটা নেতিবাচক দিক খুঁজে পাওয়া যায়। রাজশালক বলছেন, হ্যাঁ তারপর তারপর বল তুই। তখন ধীবর কাহিনীটা বলছে, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম, তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম। পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম, তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, আপনাদের ইচ্ছা। কিভাবে এই আংটি আমার কাছে এলো এটা আপনারা জানতে চাইছিলেন, আমি আপনাদেরকে সেটা বললাম। এইভাবে আমি আংটিটা পেয়েছি মাছের পেট থেকে। এবার আপনাদের উপরে, যদি আমাকে বিশ্বাস করেন ছেড়ে দিবেন তো ছেড়ে দিবেন, আর যদি আপনাদের মনে হয় যে আমি ঠিক কথা বলছি না, মারলে মারুন, কাটলে কাটুন। আমি গরিব মানুষ, দুর্বল মানুষ, আমি কি করতে পারি? আপনাদের বিরুদ্ধে আমি তো করতে কিছু পারবো না। এবার আপনাদের যা ইচ্ছা হয় করুন। তো রাজা শালক বলছেন যে জানুক, এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে।
এখানে একটা জিনিস আমরা জানতে পারলাম, দুজন প্রহরীর নাম আমরা জানতে পারলাম, দুজন রক্ষীর নাম জানতে পারলাম। এর আগে জেনেছিলাম একজনের নাম সূচক, আর এখন জানতে পারলাম আরেকজনের নাম জানুক। বলল, জানুক, এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ বেটা এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। হ্যাঁ, মানে এখনো পর্যন্ত জেলেদের প্রতি ঘৃণা রাজা শালকের কিন্তু যায়নি। এত বড় কথাটা বলল ধীবর যে কোনো বৃত্তিকে ছোট করা উচিত নয়। তারপরেও আসলে আমাদের মানুষদের একটা স্বভাব থাকে, মানে আমরা নিজেদের জাত্যাভিমানে অন্ধ হয়ে অন্যকে ছোট করতে ভালোবাসি, কি ঠিক কি না? খুব বদভ্যাস এটা। আর এই জন্যেই আমাদের সমাজে এত বিভেদ। প্রত্যেকটা মানুষের নিজের সম্মান পাওয়ার একটা অধিকার আছে, আমরা দিতে পারিনি বলেই আমাদের সমাজের এত বিভেদ। কিন্তু এখনও আজকে 2025 সাল, এখনও যদি আমরা সেই মধ্যযুগে পড়ে থাকি, এ ছোট জাত, এ বড় জাত, তুই আমাকে ছুস না, হ্যাঁ তোর ঘরে খাবো না, জানি না যারা করেন তারা কিভাবে করেন, তবে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি এগুলো ঠিক নয়। কিন্তু রাজার শ্যালক তার মনের মধ্যে ওই বিষয়টা আছে, বলল জানো এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। কথাটা ঠিক বলছে, জেলেই বটে। তবে আংটি পাওয়ার ব্যাপারে ও যে গল্পটা বলল সেটা পুরোপুরি বিশ্বাস করা যাচ্ছে না। কি করতে হবে তা একবার অনুসন্ধান করে দেখতে হবে। ও যেটা বলল আংটি পাওয়ার ব্যাপারে, এটা ঠিক না ভুল,
খুঁজে
সেটা আমাদেরকে খুঁজে দেখতে হবে, তদন্ত করার দরকার আছে। সুতরাং রাজবাড়িতেই যাই, চলো রাজদরবারে, রাজাই বিচার করবেন, ঠিক আছে?
রাজা দেখলে বুঝে যাবে কোন চোর খেয়েছে।
দুই রক্ষী ওদের মারের সুযোগটা ফসকে গেল, রাগ তো যায়নি।
না।
নগররক্ষক রাজা শালককে বলল ওরা, ঠিক আছে তবে তাই হোক। আর একে বলল এর আগে, চল রে গাঁট কাটা, চোর ডাকাত ছিনতাইবাজ গাঁট কাটা। গাঁট কাটা মানে আজকের হচ্ছে পকেট মারের ভদ্ররূপ, মানে পকেট মারের আদিম রূপ। আগেকার দিনে লোকেরা কড়চে পয়সা রাখতো, সেইটা যারা ঝেড়ে দিতে পারতো তাদেরকে বলা হয় গাঁট কাটা। ঠিক আছে, গাঁট। আর এখন সেটা অনেক আর্টিস্টিক হয়ে গেছে, এখন পকেট মারে, পকেট থেকে কিভাবে তুলে নেবে তুমি বুঝতেও পারবে না। তবে চল রে গাঁট কাটা। এবারে সবাই এগিয়ে চললেন। এগিয়ে গিয়ে কোথায় গেলেন? রাজপ্রাসাদে। রাজপ্রাসাদের সামনে গিয়ে অফিসার যিনি, কে?
রাজশ্যালক।
রাজশালক, রাজা শ্যালক, তিনি বললেন, সূচক, সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা কর, সাবধানে অপেক্ষা কর, বেটা যেন না পালাতে পারে। আর ইতিমধ্যে এই আংটি কিভাবে পাওয়া গেল সেসব বিষয়ে মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। মানে মহারাজকে রিপোর্টিং করতে হবে পুরো ঘটনাটা। তো মহারাজকে সব কিছু জানানোর পর মহারাজ কি সিদ্ধান্ত নেন সেটা উনি আমাদেরকে জানাবেন। সেই আদেশ নিয়ে আমি এখনই ফিরে আসছি। তো দুই রক্ষী বলল, ঠিক আছে আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। মহারাজ যে খুশি হবেন এটা আমরা জানি, কিন্তু সেই অর্থে এরা বলছে না। মহারাজ কেন খুশি হবেন? ওনার আংটিটা কেউ চুরি করেছিল, সেই বেটা চোরকে ধরেছে এরা, ফলে চোরকে ধরতে পারার জন্যে মহারাজ খুশি হবেন, পুরস্কার টুরস্কার জুটে যেতেও পারে। তো রাজশালক সূচক আর জানুককে ওই লোকটার পাহারায় রেখে, কোথায়? রাজপ্রাসাদের সদর দরজায় পাহারায় রেখে বেরিয়ে গেলেন। ঠিক আছে?